দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। একটির পরিবর্তে কয়েকটি স্তরে হার নির্ধারণ করে ভ্যাট আইন সংশোধনের উদ্যোগ চূড়ান্ত হবে দুই মাসের মধ্যে। প্রবাসে কাজ করা স্বনামধন্য প্রকৌশলীদের দেশে বিনিয়োগ আগ্রহ, সব ধরনের সুবিধা দেওয়ার আশ্বাস প্রধানমন্ত্রীর। দেশে সাইবার সিকিউরিটি ও হাইব্রিড ক্লাউড সেন্টার গড়ে তুলতে চান প্রবাসী প্রযুক্তিবিদরা, দক্ষ জনবল গড়ে তোলায় জোর। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। একটির পরিবর্তে কয়েকটি স্তরে হার নির্ধারণ করে আগামী দুই মাসের মধ্যে ভ্যাট আইন সংশোধনের কথা জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যান। মঙ্গলবার রাজস্ব ভবনে এক অনুষ্ঠানে তিনি বলেন, পুরোটা না হলেও এবছর রাজস্ব আদায়ে লক্ষ্যমাত্রার কাছাকাছি পৌঁছানো সম্ভব হবে। সৌরভ রহমানের রিপোর্ট।
জানুয়ারির নয় থেকে ফেব্রুয়ারির নয়, টানা এক মাস ঢাকার আগারগাঁওয়ে হয়ে গেল চব্বিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। রাজস্ব বিভাগের হিসেবে যেখানে অংশ নিয়েছিল ছোট বড় মিলিয়ে পাঁচশো উনসত্তরটি প্রতিষ্ঠান, যারা এই সময়ে গ্রাহকের কাছ থেকে সাত কোটি টাকার মূল্য সংযোজন কর বা মূসক সংগ্রহ করে পৌঁছে দিয়েছে সরকারের কোষাগারে। এই মূসক সংগ্রহে এগিয়ে থাকা দশটি প্রতিষ্ঠানকে তাই সম্মাননা জানালো রাজস্ব বোর্ড। যদিও বছরের মোট লক্ষ্য অর্থাৎ দুই লাখ ছিয়ানব্বই হাজার কোটি টাকার রাজস্ব আদায়ে এখনও অনেক পিছিয়ে আছে রাজস্ব বিভাগ।
জানুয়ারি পর্যন্ত যে গ্রোথ হয়েছে সেটিও গত সাত মাসের তুলনায় সাত দশমিক সাত শতাংশ হয়েছে। এটি ঊর্ধ্বমুখী আছে এবং আমরা মনে করি যে আমাদের আগামী পাঁচ মাস আমাদের যে আহরণ হবে, কাজেই আমাদের লক্ষ্যমাত্রায় কাছাকাছি অন্তত পৌঁছতে পারব। আরেকটা বিষয়,
চেয়ারম্যান বলছেন, এই লক্ষ্য অর্জনে তারা বেশি জোর দিতে চান আয়করের মতো প্রত্যক্ষ করে। যদিও বাস্তবতা হচ্ছে রাজস্ব আদায় এখনও সবচেয়ে বড় অংশ আসছে মূসক থেকে, যার আইন সংশোধন করা হবে আগামী দুই মাসের মধ্যে কয়েক স্তরের করহার রেখে, যা বাস্তবায়নের অঙ্গীকার করেছেন ব্যবসায়ীরাও অনুষ্ঠানে।
এটাকে সিম্পলিফাই করা হোক, এটাকে ট্রান্সপারেন্ট রাখা হোক এবং আপনার এটার পলিসি কনসিস্টেন্সি অ্যান্ড প্রেডিক্টেবিলিটিটা জানে থাকে। কারণ যারা ব্যবসা করে, ninety percent of the economy আমার হচ্ছে micro medium micro small medium enterprises.
কর সংক্রান্ত এমন সব সুবিধা নিশ্চিতের আশ্বাস দিলেও ব্যবসায়ীদের অনিয়মে কঠোর হতে চায় এনবিআর। আর তাই পুরনো ঢাকা থেকে বিপজ্জনক রাসায়নিকের ব্যবসা সরাতেও কার্যকর উদ্যোগ নিতে চায় সংস্থাটি।
পুরাতন ঢাকার ঠিকানায় এলসি খোলা একদিকে বন্ধ করতে হবে ব্যাংকের মাধ্যমে। আমাদেরকে আমাদের প্রতি যদি নির্দেশনা থাকে এবং আমরা সেটা সরকারের সাথে আলোচনাও করছি যে পুরাতন ঢাকার ঠিকানায় এবং পুরাতন ঢাকায় উঠবে সেরকম কোনো কেমিক্যাল আমরা যদি না দেই তাহলে পরবর্তী পর্যায়ে ব্যবসায়ীরা বাধ্য হবে ঢাকার বাইরে যেতে।
সরকারি হিসেবে পুরনো ঢাকার বিভিন্ন এলাকায় প্রায় হাজার দুয়েক প্রতিষ্ঠান নিয়মিত রাসায়নিক আমদানির ব্যবসা করছে। Sourav Rahman, business report, Maasranga television.
অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে প্রবাসী প্রকৌশলীরা দেশে বিনিয়োগ করতে চান। এর জন্য বিনিয়োগ প্রক্রিয়া সহজ করতে সরকার প্রধানের কাছে আহ্বান জানিয়েছেন তারা। প্রথমবারের মতো আয়োজিত এনআরবি প্রকৌশলী সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তারা এ আহ্বান জানান। প্রধানমন্ত্রী বিশেষ অর্থনৈতিক অঞ্চলে প্রবাসীদের বিনিয়োগে সব ধরনের সুবিধা দেওয়ার আশ্বাস দেন।
বিগত দশকগুলোতে সারা বিশ্ব জুড়ে
বিশ্বের বিভিন্ন দেশে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও প্রযুক্তি খাতে সুনামের সাথে কাজ করছেন বাংলাদেশি প্রকৌশলীরা। তাঁদের অভিজ্ঞতা কাজে লাগাতে প্রথমবারের মতো আয়োজন করা হলো প্রবাসী প্রকৌশলী সম্মেলন কোন দু হাজার উনিশ, যেখানে অংশ নিচ্ছেন ত্রিশটি দেশের তিনশো প্রকৌশলী, যারা যানজট নিরসন থেকে শুরু করে যোগাযোগ অবকাঠামো ও প্রযুক্তিগত উন্নয়নে সুনির্দিষ্ট প্রস্তাবনা তুলে ধরবেন এখানে।
দু হাজার বিশ সালের মধ্যে আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ল্যাবরেটরি প্রতিষ্ঠা করে এ টু I এবং ইউনিভার্সিটিগুলোর সাথে মিলে স্বাস্থ্যসেবা, কৃষি এবং যোগাযোগ ব্যবস্থা নিয়ে কাজ করতে চাই। দু হাজার ত্রিশ সালের মধ্যে নাসার আদলে বাংলাদেশে একটি ইন্ডিপেন্ডেন্ট স্পেস এজেন্সি প্রতিষ্ঠা করে এই বাংলাদেশের মাটি থেকেই আমাদের স্যাটেলাইট উৎক্ষেপণ করতে চাই। ইলেকট্রিক ভেহিকেল দিয়ে যোগাযোগ এবং পরিবহন ক্ষেত্রে বৈপ্লবিক সাফল্য আমরা আনতে চাই। আমরা বাংলাদেশকে শুধু জ্ঞান বুদ্ধির বিনিয়োগ করতে চাই না, আমরা আর্থিক বিনিয়োগও করতে চাই।
শুধু অভিজ্ঞতা ও জ্ঞানের বিনিময়ই নয়, এসব পরিকল্পনা বাস্তবায়নে বড় অঙ্কের বিনিয়োগ করার আগ্রহের কথাও তুলে ধরা হয় প্রকৌশলীদের এই প্ল্যাটফর্ম থেকে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদেরকে খুব সহজে অনলাইনে মোবাইল অ্যাপের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন বন্ড বা প্রকল্পে ডাবল ট্যাক্সেশন মুক্ত বিনিয়োগ করার সুযোগ করে দিন এবং এই বিনিয়োগকৃত অর্থ কোনো রকম প্রশ্ন ছাড়াই আবার ফেরত নেবার ব্যবস্থা করে দিন। তাহলে প্রতি বছর রেমিটেন্সের মতন আমরাও বাংলাদেশে অনেক বিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারবো।
চলমান মেগা প্রকল্পগুলোতে তাদের মেধা ও অর্থকে কিভাবে কাজে লাগানো যায় তার রূপরেখা তৈরির আহ্বান জানানো হয় সরকার প্রধানের কাছে।
আমরা পদ্মা সেতু নির্মাণ প্রকল্প, কর্ণফুলী টানেল এবং সাবওয়ে নির্মাণে বিদেশে বসবাসরত কয়েকজন বাংলাদেশি প্রকৌশলীদের যুক্ত করেছি। এটি আরও বৃদ্ধি করা প্রয়োজন।
প্রবাসী আয় বৃদ্ধি, মেধা, দক্ষতা, জ্ঞান, অভিজ্ঞতাকে কাজে লাগানোর ক্ষেত্রে কর্মকৌশল তৈরি তৈরি এবং বাংলাদেশের মেগা প্রকল্পসমূহে বিনিয়োগের ক্ষেত্রে তাদের অংশগ্রহণ কীভাবে নিশ্চিত করা যায় সে বিষয়ে আলোচনা, মত বিনিময় করা এটি একটি ভালো সুযোগ।
সম্মেলনের উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ অর্থনৈতিক অঞ্চলে প্রবাসীদের বিনিয়োগের আহ্বান জানান।
আমরা একশোটা অর্থনৈতিক অঞ্চল করছি, সেখানে আমরা আশা করি যে যারা বিদেশি তারা তো বিনিয়োগ করবেই, আমাদের প্রবাসী যারা তারাও বিনিয়োগ করতে পারেন।
প্রবাসীদের বিনিয়োগের ক্ষেত্রে আমরা সুযোগ সৃষ্টি করে দিয়েছি। গার্মেন্টসে আমরা বিশ্বের দ্বিতীয়টা ঠিক, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে একটা জিনিস রপ্তানির উপরে নির্ভরশীল করে একটা দেশ চলতে পারে না, আমাদের রপ্তানিকে বহুমুখীকরণ করতে হবে। কাজে বাংলাদেশ আজকে একটা উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে।
দুই দিনব্যাপী এই সম্মেলনে আটটি সেশনে আটত্রিশটি টেকনিক্যাল পেপার উপস্থাপন করা হবে।
এই যাত্রাটা শুরু হচ্ছে।
Firjun Mira, business report, Maasranga television.
দেশে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সাইবার সিকিউরিটি অপারেশন ও হাইব্রিড ক্লাউড সেন্টার গড়ে তুলতে চান প্রবাসী প্রযুক্তিবিদরা। প্রথমবারের মতো অনুষ্ঠিত কোন সম্মেলনে এমন প্রস্তাব দিয়ে আগ্রহীরা বলছেন, এতে যেমন দেশে সাইবার নিরাপত্তা নিশ্চিত হবে, তেমনি বিপুল বৈদেশিক মুদ্রা আয়ের পথও খুলে যাবে।
বিশ্বজুড়ে প্রতিনিয়ত বাড়ছে সাইবার হামলা, পাল্লা দিয়ে বাড়ছে ক্ষতির অঙ্ক, যা এখন বছরে গড়ে ছয় ট্রিলিয়ন ডলারের মতো। এই লোকসান ঠেকাতে আবার সাইবার নিরাপত্তা সেবার চাহিদাও বাড়ছে দ্রুত, যে খাতের আকার এখন একশো সাতষট্টি ট্রিলিয়ন ডলারের, যা দুইশো আটচল্লিশ বিলিয়নে পৌঁছাবে দুই হাজার তেইশ সালে। যুক্তরাষ্ট্র প্রবাসী তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ আব্দুল আলিম মনে করেন, এই বাজার ধরতে পারে বাংলাদেশও, যার জন্য তিনি তুলে ধরেছেন একটি প্রকল্প প্রস্তাবনাও।
We pay them a lot of money, specifically on security assessment, penetration test, disaster recovery, business continuity, security awareness training program.
বাংলাদেশে এখনও কোনো আন্তর্জাতিক মানদণ্ডের সাইবার নিরাপত্তা কেন্দ্র গড়ে ওঠেনি, যার মাধ্যমে শুধু দেশে নয়, বিদেশেও আমরা বিশেষজ্ঞ রপ্তানি করতে পারি।
Just a pen test, we pay thirty-five to fifty thousand dollars for three days of work.
আমরা যুক্তরাষ্ট্রে এমন একজন বিশেষজ্ঞকে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার ডলার দিয়ে থাকি শুধু তিন দিনের জন্য, যিনি system পরীক্ষা করে দেখেন, যার বেশিরভাগই আউটসোর্স নির্ভর।
Some of those companies basically outsource those work. Our idea is why we don't seek expert in Bangladesh, specifically young generations, right, which we need to make sure they have some employment, otherwise they might go in the wrong directions.
এই সুযোগটি বাংলাদেশ নিতে পারে cyber security operation centre গড়ে তোলার মাধ্যমে।
এমনই ছয়জন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ সাইবার নিরাপত্তা নিয়ে তাদের প্রকল্প তুলে ধরেন এনআরবি প্রকৌশলী সম্মেলনের এই আয়োজনে। দেশের সাইবার জগৎকে শক্তিশালী করতে তাদের কেউ প্রস্তাব দিয়েছেন সাইবার হামলা বিশ্লেষণ কেন্দ্র গড়ার, কারো প্রস্তাব ছিল হাইব্রিড ক্লাউড সেন্টার গড়ে তোলার জন্য।
We need to have capabilities for digital forensics and full packet capture.
একটি হাইব্রিড ক্লাউড centre গড়ে তোলা যায়, যার জন্য সরকারি প্রতিষ্ঠান ও বিভাগগুলোকে আলাদা আলাদা cyber security operation centre গড়ে তুলতে হবে না।
What that means, a lot of expensive tools, but we want to use it effectively. We don't need to have every single government agency in Bangladesh go out and build their own C TAC.
একটি সেন্টারের মাধ্যমে সবাই নিরাপদ থাকতে পারবে।
গভর্নমেন্টের কিছু স্পেসিফিক রিকোয়ারমেন্ট আছে যেখানে কিনা আমাদের দেশের গভর্নমেন্টের ডেটা দেশে রাখতে হবে, সেটার জন্য আমাদের একটা হাইব্রিড প্ল্যাটফর্ম দরকার।
বাংলাদেশ ব্যাংকের হ্যাকিংয়ের ঘটনার পর সাইবার নিরাপত্তার বিষয়টি এখন গুরুত্ব দিয়ে দেখছে সরকারও। প্রবাসীদের এসব প্রকল্পে তাই সহযোগিতা দেওয়ার আশ্বাস আসে অনুষ্ঠানে উপস্থিত প্রযুক্তিমন্ত্রীর কাছ থেকে। সাইবার নিরাপত্তায় যৌথভাবে কাজ করতে চায় বেসরকারি খাতও।
এখন আমরা বুঝছি যে একটা থ্রেট, মানে এরকম একটা ইন্টারন্যাশনাল থ্রেটও আসতে পারে, সে থ্রেট থেকে আমাদের বাঁচতে হবে। এবং যার জন্য আমি অত্যন্ত আনন্দিত এই কারণে যে আপনারা এটা রিয়েলাইজ করেছেন, দেশের বাইরে যারা কাজ করছেন, যাদের এক্সপিরিয়েন্স হয়েছে।
The private industry and the pub, I mean government should work together in managing uh, such sophisticated um, এই ধরনের যে um, আমি কি বলবো, প্রোটেকশন বলেন বা মনিটরিং বলেন, এগুলোর জন্য। এবং এইখানে যে কথাগুলো হয়েছে যে ধরেন একটা সাইবার থ্রেট অ্যানালাইসিস সেন্টার হয়েছে, তারপরে এখানে কথা হয়েছে যে ক্লাউড বেসড কিছু সার্ভিসের কথা বলা হয়েছে, analysis ফরেন্সিকের কথা বলা হচ্ছে।
দেশের সাইবার নিরাপত্তা নিশ্চিতে কোনো বিদেশি প্রতিষ্ঠানের প্রযুক্তি সেবা যাতে না নেওয়া হয় সে উদ্যোগ নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান বেসরকারি তথ্য প্রযুক্তি উদ্যোক্তারা। Faisal Shovon, business report, Maasranga television.
কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্রযুক্তির ব্যবহার তৈরি পোশাক খাতের ব্যয় কমিয়ে আনতে পারে এক থেকে তিন ভাগ পর্যন্ত, বিপরীতে বাড়বে উৎপাদন সক্ষমতা। যদিও দেশে এমন প্রযুক্তির ব্যবহার এখনও মাত্র পাঁচ ভাগ কারখানায়।
রপ্তানি আদেশ পাওয়ার পর থেকে শুরু হয় একটি পোশাক কারখানার উৎপাদন প্রক্রিয়া। পরিকল্পনা আর কাঁচামাল সংগ্রহ শেষে শুরু হয় পোশাক তৈরির মূল কাজ। এরপর নির্ধারিত সময়ের মধ্যে জাহাজীকরণের মাধ্যমে শেষ হয় রপ্তানি প্রক্রিয়া, যার পুরোটাই করা যাবে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন একটি সফটওয়্যার ব্যবহার করে, যেটি নিয়ে এসেছে কোর্স গ্লোবালের অঙ্গ প্রতিষ্ঠান থ্রেডসোল।
আমাদের যে আরএমজি ম্যানুফ্যাকচারিং যারা আছেন যারা এখানে, তাদের কাছে অনেক রকম সফটওয়্যার অলরেডি আছে, ইআরপি আছে, কাটিং সফটওয়্যার আছে, প্ল্যানিং সফটওয়্যার আছে। কিন্তু সেই যে প্রত্যেকটা সফটওয়্যার যেগুলো তৈরি করছে, যেগুলো ডেটা তৈরি করছে, তথ্য যেগুলো যেগুলো চার জায়গায় রাখা আছে, সেখান থেকে এগ্রিগেট করে যদি কোনো টেকনোলজি ইউজ করে, if you can use artificial intelligence and use that information technology to deliver results, সেটাই আমাদের লক্ষ্য।
থ্রেডসোল বলছে, এই সফটওয়্যার ব্যবহারে উৎপাদন পরিকল্পনায় আশি ভাগ সময় সাশ্রয় হবে। সঠিক মাপের কারণে একই কাপড় থেকে পাওয়া যাবে এক ভাগ বেশি পোশাক। সময় ও খরচ বাঁচবে কাপড় কেনা ও আমদানির ক্ষেত্রেও। এতে উৎপাদনশীলতা বৃদ্ধির পাশাপাশি বাড়বে প্রতিযোগিতা সক্ষমতাও।
It can be subscribed to anywhere from one to three percent, which it can, which it can grow. You look at manufacturers today having businesses of hundred to two fifty million U S. From there, getting a value of one to two percent, even that, even that small number, that's a huge value, especially with the way the industry is going, you know, where the costs are increasing, labor costs and all of those.
এই সেক্টরের সঙ্গে ডাইরেক্ট কম্পিটিশন ভিয়েতনামের, চায়নার, ইন্ডিয়া, শ্রীলঙ্কার। তো এই যে কম্পিটিটিভ ইন্ডেক্সটা আছে বাংলাদেশে, সেটা যদি পরিষ্কারভাবে আমাদের আরএমজি ম্যানুফ্যাকচারারদের কাছে হাতে পৌঁছে যায় এই তথ্য প্রযুক্তি দিয়ে, তাহলে তারা কিন্তু ঠিকঠাক জায়গাতে ইন্টারভিন করতে পারবেন যে কি করলে আমাদের ব্যবসাটা আজকে কাল থেকে ভালো হবে।
চীন কিংবা ভিয়েতনামের মতো দেশগুলো পোশাক শিল্পে এমন প্রযুক্তির ব্যবহার করে আসছে অনেক আগে থেকেই। বাংলাদেশের বৃহৎ কিছু প্রতিষ্ঠানেও যার ব্যবহার শুরু হয়েছে এরই মধ্যে।
Not only just to take the big manufacturers, but also the tier two, tier three along, because they are also building capacities and getting, uh, you know, coming on board in terms of handling the global market and adding those orders. So the next steps would be to get all of those in as well, to bring more solutions which can actually cater to their problems.
সেই লক্ষ্যে প্রথমবারের মতো রাজধানীতে আয়োজন করা হয়েছে এই apparel take up. Sadat Hossain, business report, Maasranga television.
চাঙা ভাব ধরে রাখতে পারেনি ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স সতেরো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতশো আটত্রিশে। কমে গেছে লেনদেনও, লেনদেন হয়েছে ছশো উনআশি কোটি টাকার। লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো তেরোটির, কমেছে একশো চুরানব্বইটির, আর অপরিবর্তিত রয়েছে উনচল্লিশটি দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব এশিয়ান টাইগার ক্যাপিটালের।
আমরা এই মুহূর্তে ইন্ডেক্সে কিছুটা মিশ্র অবস্থা পর্যবেক্ষণ করছি। মার্কেট অনেকটা সাইড ওয়াকিং মোডে আছে এবং আজকের দিন শেষে ইন্ডেক্স সতেরো পয়েন্টের কারেকশনের মধ্যে দিয়ে পাঁচ হাজার সাতশো আটত্রিশ পয়েন্টে এসে দাঁড়িয়েছে। আমাদের এভারেজ টার্নওভারও বেশ কিছুটা কমেছে লাস্ট মান্থের থেকে, প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতো কমে এসছে। এই মুহূর্তে আসলে আমাদের ইনভেস্টাররা কিছুটা অবজারভেশন মোডে আছে, যেহেতু সামনে ব্যাংকগুলোর ডিক্লারেশন আসবে এবং ওভারঅল সিচুয়েশন নিয়ে। এছাড়া আমরা যদি আমাদের যে লার্জ ফান্ডামেন্টাল শেয়ারগুলো আছে সেগুলো বেশ ভালো করছে। আমরা যদি আমাদের টপ টোয়েন্টি বাই ভ্যালু শেয়ারের লিস্ট দেখি তাহলে দেখব যে এর মধ্যে এই ফান্ডামেন্টাল শেয়ারগুলো বেশ প্রাধান্য পাচ্ছে, যেমন G P, Square Pharma, BRAC Bank, U P G D C L, মেঘনা পেট্রোলিয়াম এক্সেট্রা। আর আমরা যদি মোস্ট অ্যাক্টিভ সেক্টরগুলোর মধ্যে কথা বলি, এখন মোস্ট অ্যাক্টিভ সেক্টরগুলোর মধ্যে আছে insurance, fuel and power, engineering etcetera.
পেছনে পাঁচ পাঁচটি ক্যামেরা সহ স্মার্টফোন নিয়ে আসার ঘোষণা দিয়েছে নকিয়া। ক্যামেরার বিবেচনায় এটিকেই বলা হচ্ছে দুই হাজার উনিশ সালের সেরা ক্যামেরা স্মার্টফোন। স্পেনে শুরু হওয়া মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে ফোনটি উন্মোচন করেছে প্রতিষ্ঠানটি। আর সাশ্রয়ী মূল্যের ফাইভ জি স্মার্টফোন এনেছে চীনা প্রতিষ্ঠান শাওমি, যার দাম শুরু হবে ছশো উনআশি ডলার থেকে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রঙিন কিংবা সাদা কালো যেমন ছবিই তুলুন না কেন, এর প্রতিটি বিষয়বস্তুকে আরও নিখুঁতভাবে ধারণ করবে। আর এ কাজটি করতে পেছন দিকে পাঁচ ক্যামেরাযুক্ত স্মার্টফোন বাজারে আনার ঘোষণা দিল বিশ্বখ্যাত ব্র্যান্ড নকিয়া। বারো মেগাপিক্সেল ধারণ ক্ষমতার ক্যামেরাগুলোর তিনটি শুধু সাদা কালো ছবি তুলবে, দুটি ব্যবহার হবে রঙিন ছবি তোলার কাজে। স্পেনে শুরু হওয়া মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে নোকিয়া নাইন পিওর ভিউ মডেলের হ্যান্ডসেটটি সবার সামনে তুলে ধরে এর মালিকানা প্রতিষ্ঠান এইচএমডি।
বিগত বছরগুলোতে প্রিমিয়াম স্মার্টফোনের বিষয়ে ক্রেতারা অনেকটাই শিখেছে। এতে ফোনের ক্যামেরা নিয়ে তাদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে। নোকিয়া নাইন পিওর ভিউ মোবাইলটি তাদের জন্য যারা ছবির ডিটেল নিয়ে কাজ করতে চান, এমনকি ছবি তোলার পর তাতে ভিন্ন মাত্রা যোগ করতে চান। আমরা ফোন ব্যবহারকারীদের সুযোগ বাড়াতে চাই।
পাঁচ দশমিক নয় ইঞ্চি ডিসপ্লের হ্যান্ডসেটটিতে রয়েছে ছয় জিবি র্যাম, স্টোরেজ একশো আঠাশ জিবি পর্যন্ত, থাকছে ওয়্যারলেস চার্জিং ব্যবস্থাও। মার্কিন বাজারে যার দাম পড়বে প্রায় ছশো নিরানব্বই ডলার। এটি ছাড়াও কিছু ফিচার ও মধ্যম শ্রেণীর ফোন এনেছে নোকিয়া, যার দাম শুরু হয়েছে পঁয়ত্রিশ ডলার থেকে।
গ্রাহকদের জন্য আমরা সর্বাধুনিক অ্যান্ড্রয়েড ফোন এনেছি, কারণ আমরা সবসময় তাদের আপ টু ডেট রাখতে চাই।
একটিমাত্র স্মার্টফোন নিয়ে মোবাইল কংগ্রেসে এসে সবার নজর কেড়েছে চীনা প্রতিষ্ঠান শাওমি। সাশ্রয়ী দামে ফাইভ জি ফোন এনে, যেখানে স্যামসাংয়ের ফাইভ জি ফোনের দাম শুরু হয়েছে হাজার ডলারে, সেখানে Xiaomi Mi Mix three five G ফোনের দাম শুরু হয়েছে ছশো উনআশি ডলার থেকে।
ফোনটির মাধ্যমে শাওমি ফাইভ জি জগতে প্রবেশ করল। এই প্রযুক্তির পরবর্তী কর্মযজ্ঞেও আমরা সামনের সারিতে থাকব।
স্মার্টফোনে সিনেমা দেখার অভিজ্ঞতাকে ভিন্ন মাত্রা দিতে টোয়েন্টি ওয়ান is to nine রেশিওর পর্দার হ্যান্ডসেট নিয়ে এসেছে সনি। এক্সপেরিয়া টেন মডেলের ফোনটিতে ব্রাভিয়া টেলিভিশনের প্রযুক্তি ব্যবহার করেছে প্রতিষ্ঠানটি।
This is our new Xperia ten and Xperia ten Plus, coming in six and six point five inch variants with a twenty-one by nine display experience.
Imtiaz Hasan, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।